জুতো এটা পরে যাক। গুড আফটারনুন বন্ধুরা, আজকে শনিবার, আজ আমার ছেলের Annual program. তা সকাল থেকে ভিডিও করিনি, দেখাতেও ভুলে গেছি। আবার দেখি বেরিয়ে যাচ্ছে এখন। ও ঘোরো ঘোরো, পুরো ড্রেসটা দেখা একটু ঘোরো। ধুতি বলেছে, ধুতি ধুতি তো পাইনি। এই যে এগুলো কিনেছিলাম, দেখিয়েছিলাম তোমাদের অনলাইন থেকে। যাই হোক, মেয়ে যাচ্ছে, মেয়ের হাত দিয়ে পাঠাচ্ছি, আর কর্তা পৌঁছে দিয়ে আসছে। আমি একটু পরে যাব, সব কাজই হয়ে গেছে, শুধু চান পুজো বাকি। টাটা বাবা, টাটা। দাঁড়া, ওরা বেরিয়ে যাক, কথা বলছি। Tata tata tata. নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। তার সঙ্গে সঙ্গে হ্যাপি দুর্গাপূজা, শুভ দুর্গাপূজা, দুর্গাপুজোর সকলকে শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা। সবাই সুন্দর করে সাবধানে ঠাকুর দেখবে, আনন্দ করবে। ছেলে মেয়ে বেরিয়ে গেল এইমাত্র, দেখলে ওদের অ্যানুয়াল, মানে দুজনেরই Annual program, কিন্তু মেয়ে যেহেতু নাম দেয়নি কোনো কিছুতে, তাই মেয়ে আর কি ভাইকে পাহারা দিতে যাচ্ছে। আমি একটু পরে যাব, একটু পরে বলতে এক্ষুনি চান করতে ঢুকছি। মেয়ে ওই যা করে রোজকার চান করে ঠাকুরের অর্ধেক কাজ করে দিয়ে গেছে, ঠাকুরকে চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে দিয়ে গেছে। আর আমি এখন গিয়ে ফুল জল মিষ্টি দিয়ে একটু নমস্কার করে আসি, ধূপ দ্বীপ জ্বালিয়ে। যাই হোক, পুরীর থেকে বেরিয়ে এসেছি, গতকাল ভিডিও করিনি। জামা কাপড় তো প্রচুর রয়েছে, রোজকার জামা কাপড় দেখো আমি দুবার করে কাচি, যারা রোজ ভিডিও দেখো তারা জানো। সকালে এক গাবলা কাচা হয়, আবার দুপুরবেলা চানার সময় আবার কতগুলো কেচে দিই। আর এখন এক জায়গাতে বেরিয়ে এসেছি, মানে এগুলোর সাথে আরও দু চারটে করে ওখান থেকে নামাচ্ছি, নাহলে তো ব্যাগটা খালি হবে না। ব্যাগের মধ্যে তো কিছু নতুন জামা কাপড়ও আছে, সেই ও খালি করছি, কাচ্ছি কাচ্ছি। গতকাল আর করিনি আজ ভিডিও আর কি। গতকাল তিনবার কেচেছি, আজকে এই অবধি তিনবার হয়ে গেল। এখন আর চানের সময় আর কাচবো না। এইমাত্র কেচে মেলে দিয়ে এসেছি, এসে ওদের খেতে দিলাম, খেতে দিলাম মানে খাইয়ে দিলাম, আমি খাওয়ালাম স্কুলের রুটিনের মতন আমি খাওয়ালাম। আর মেয়ে ড্রেস পরলো, ভাইকে ড্রেস পরালো। যাই হোক, এই হয়ে গেছে, এবার বার করে দিলাম, ওরা গেল। এখন আমি চান পুজো করে নিই। চলো তোমাদের একটু রান্নাটা দেখিয়ে নিই। শনিবার আজকে নিরামিষ হয়েছে। এই দেখো কর্তার জন্য এই যে শসা, টমেটো, বাতাবি লেবু, গন্ধরাজ লেবু কেটে রেখেছি। এই শসা টমেটোর মধ্যে একটু লেবু নিতে চায় উনি মাঝে মধ্যে, কেটে রেখেছি। আর এখানে সকালে একটা ফুলকপি এনেছিল, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি। নিরামিষ তো এই আর কি, কিছু তো খেতে হবে। ভাল লাগে না নিরামিষের দিন, জানি না কেন। নিরামিষই কিন্তু ভালো খাই, কিন্তু কেন জানি না শনিবার আসলে আর ভাত চলে না। এই দেখো সোয়াবিন করেছি, ছেলেমেয়েরা সোয়াবিন দিয়ে খেয়ে গেছে। এই যে এক পাশটা একটু খোবলা খাওয়া, ছেলেমেয়েদের সোয়াবিন দিয়ে আর আলু ভাজা দিয়ে মেখে দিয়েছিলাম। সকালেও আলু ভাজা খেয়েছে, সকালে আলু ভাজা আর বেগুন ভাজা হয়েছিল। ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে আর আমরা বেগুন ভাজা দিয়ে খেয়েছি। আর সকালের আলু ভাজাই আবার এই যে একটু রয়ে গেছে, আর পরে ভেজেছি এই যে কুমড়ো, কালো জিরে লঙ্কা চিড়ে, কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটু কুমড়ো ভেজেছি। এই তিনটেই, কুমড়ো ভাজা, সয়াবিন আর ফুলকপির তরকারি, এই হলো আজকে রান্না বান্না।
এখন আমি চান পুজো করে আসি, তারপরে আমি যাব। আমি চান পুজো করে আস্তে আস্তে কর্তা চলে আসবে, কর্তাকে খেতে দিয়ে চলে যাব। নাহলে আমি একটু প্রত্যেকবার এত বছর পর্যন্ত ইশিকাকে নিয়ে যাচ্ছি, এত বছর পর্যন্ত আমি একবারে গুছিয়ে যাই, তাতে আর একটু লেট হয় হবে। কিন্তু ইমনের এবছর ওই ইমন স্পেল বিতে, মানে স্পেলিংয়ে, স্পেল বিতে থার্ড হয়েছে, তাই ইমনের একটা প্রাইজ আছে, ও তাই ইমনকে একটু আগে পাঠাতে হচ্ছে, প্রাইজটা আগে দেবে, মানে উদ্বোধনী অনুষ্ঠান, কিছু বক্তৃতা, তারপরে প্রাইজ, তারপরে ফাংশানগুলো পরপর, গানের নাচের প্রোগ্রামগুলো পরপর হবে, নাটক ফাটকগুলো, বুঝেছো? চলো, পুরীর থেকে এসেছি না, একেতে তো সুন্দর রং চকচক করে, আরও চকচক করছে একেবারে, তাই না বলো? একদম গ্যারান্টি কালার হয়ে গেছে। যাই হোক হোক, যাবে কোথায়, আবার কদিন পরে ঠিক হয়ে যাবে। চলো, চান হয়ে গেছে বন্ধুরা। আজকে আর চান করে কিছু কেচে দিইনি, কারণ চানের আগে কেচেছিলাম, কাচিনি। আবার এই যে একটা জল ধোয়া করে নিয়ে এসেছি, সকালেই পরা তো, জল ধোয়া করে নিয়ে এসেছি। সকালে যা কেচেছিলাম এই যে শুকিয়ে সব ভাঁজ হয়ে গেছে। এটা একটু ঠান্ডা ছিল, মেয়ে এভাবে রেখে গেছে। আর আমি পরে যখন মেলতে এসেছিলাম তখন আবার কিছু তুলেছি, এই যে কিছু ভাঁজ করে রাখা রয়েছে। বেড়ানোর জামা কাপড়, বেড়াতে গেলে রোজকার জামা কাপড়ই কেচে কুল পাই না, বেড়াতে গেলে তো একটু বেশি হয়। এই দেখো, এই যে চান করতে যাওয়ার আগে দুখানা শাড়ি, এই একটা ওই স্কুল ড্রেস সকালবেলা পরে যাচ্ছিলাম কদিন, এই একটা, এই দুই তারে দিয়েছি দেখে, এই দেখো এটা শুকিয়ে গেছে, এটা হয়তো ভেতর দিকটা একটু ভেজা আছে। সঙ্গে দুটো ব্লাউজও কেচে দিয়েছি। এই ব্লাউজটা, ও মা, এটাও শুকিয়ে গেছে, এই ব্লাউজটাই পরে যাব সেই আশাই করেছি। যা রোদ আজকে, আকাশ একদম পরিষ্কার, মেঘ আছে এখানে, ওই মেঘে কাজ করছে না, প্রচুর রোদ, প্রচুর রোদ। এইটাই পরে যাব। ওই যে পুরীতে গেছিলাম, পুরীতে যাওয়ার আগের দিন শনিবার দিন দেখেছো একটা শাড়ি ধুয়ে দিয়েছি, 2-3 দড়িতে মেলা ছিল, ওই জামদানি শাড়িটা, একটু গোলাপি গোলাপি রং, ওই শাড়িটা একদিনই পরেছি। এবার ওইটা যেহেতু কাচতেই হবে, আজকে একটু পরে নিই, এই তো 2টোর থেকে হয়তো 5টা অবধি পরবো। তো ভাবলাম আজকে ওইটাই পরে নিই, ওইটা কাচতে হবে, নতুন একটা টেনে বার করছি না, সেটা নামালে সেটা যেটা নামাবো সেটাই আবার কাচতে হবে। এতে তোমাদের কাছে কুড়ে মনে হলে ভাই বন্ধুরা কুড়ে, হিসাবে মনে হলে হিসাবই, আমি একটু এরমই পরি, যেটা বেরিয়ে আছে কাচতে হবে, একবার পরেছি সেটা তুলতে পারছি না, আমি সেটাকেই ব্যবহার করি, এইভাবেই পরি। চলো বন্ধুরা, এই কটা তুলে ওই একটা এই যে জল ধোয়া করে নিয়ে এসেছি বললাম, এটাকে মেলে নেমে পুজো দিই, তারপরে কর্তা চলে আসবে, খেতে দিয়ে রেডি হয়ে চলে যাব। আজকে দেখো কত ফুল ফুটেছিল, তা ভাবলাম পুজো দিতে বসেছি, তোমাদেরকে দেখাই। পঞ্চজবাও ফুটেছে, এটার মধ্যে এটা ঢুকে বসেছে, এটা দেশি জবা, এটা পঞ্চজবা, আর ঘিয়ে জবা। পাশের বাড়ি যাকে 8-10টা ফুল দিয়েছি সব রকম মিলিয়ে, এই গোলাপি জবাও দিয়েছি দুখানা, এই ঘিয়ে জবাও দিয়েছি তিনখানা, এই গোলাপি জবা, এই যে বড় বড় এই গোলাপি জবাও দিয়েছি তিনখানা, এই ছোট দেশি জবাও দিয়েছি একটা, টোটাল মিলিয়ে 8-10টা জবা তাকে দিয়ে এসেছি। আমার কাছে তাই এখনও কত রয়েছে, যখন ফোটে তখন বেশি করে ফোটে, আবার দু একদিন ফুলই পাই না, একটা একটা করেও দিতে পারি না ঠাকুরকে। চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, শুরু করে দিয়েছে পুজো দেওয়া।
2:56 বন্ধুরা, রেডি হয়ে গেছি, একটু লেট হয়ে গেল। একেবারে তরকারি ফ্রিজে তুলে দিয়ে গেলাম, কর্তারও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, এটা এটা মুছে ফ্রিজে তুলে দিয়ে গেলাম। এই যে এই শাড়িটার কথা বলছিলাম, এটাই পুরীতেও পরেছিলাম, একদিন পরেছিলাম তো, তাই ব্লাউজটা কেচে দিয়ে আবার আজকেও পরে নিলাম। সামনের দিন তাহলে ধুয়ে দেবো, শাড়িটা ধোয়া হয়ে যাবে। যাই হোক চলো দেখি, এখন অটো টোটো পাওয়াটাই আর কি মেন ব্যাপার। চলো, বাইরে গান বাজছে, ভেতরে কি হচ্ছে কি জানি, এখনো বক্তৃতা হচ্ছে না শুরু হয়েছে?
From Standard 7, third in story writing.
ও ট্রফি নিচ্ছে। বন্ধুরা এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা আমি তুলিনি, আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। এই ভিডিওটা ইশিকা তুলেছে, তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, তাই আমি এডিট করার সময় জুড়ে দিলাম। এখানে ওই ছোট বাচ্চাদের যে প্রাইজটা দেবে সেটা দেওয়া শুরু হয়ে গেছিলো। আমি কুপন টানতে ভুলে গেছিলাম, তাই অর্ধেক রাস্তায় এসে আবার বাড়ি গেছিলাম, আবার আর এক গাড়ি ধরে কুপন নিয়ে তারপর এসেছি, পুরো হাফ রাস্তা চলে এসেছি, যে কারণে আমার আসতে লেট হয়ে গেছে। আর আমি ইশিকাকে ফোন করলাম, কিরে আরম্ভ হয়ে যায়নি তো? ইশিকা বললো, মা হ্যাঁ তোমার চিন্তা করতে হবে না, আমি তুলে রেখেছি ভিডিও, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, তুমি সেটা ভিডিও এডিটের সময় জুড়ে দিও, এই আর কি। যাই হোক, দেখবে সবার লাস্টে এই যে ছেলেটা যাচ্ছে, সেম ড্রেস, ভিডিও শুরুতেই দেখিয়েছি, এই ছেলেটা হলুদ রঙের ধুতি পরা, আমার ছেলেটা সাদা রঙের ধুতি পরা, সেম ড্রেস। সবার শেষে আসছে আমার ছেলে, কারণ আমার ছেলে স্পেল বিতে থার্ড হয়েছে, ঠিক আছে। চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, এই যে বাচ্চাটা প্রাইজ নিচ্ছে, এরপরেই দেখো এই যে আমার ছেলে চলে এসেছে। প্রাইজ বলতে সার্টিফিকেট দিয়েছে ওরা আর কি, ওইটাই প্রাইজ। এই যে সব ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম ড্রেস, সাদা ধুতি, লাল ওড়না, কালো পাঞ্জাবি। বন্ধুরা আমার পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, ইমনের যে প্রাইজ ডিস্ট্রিবিউট হওয়ার কথা ছিল সেটা হয়ে গেছে। ইশিকা চলে এসেছে, ইশিকা ভিডিওতে তুলেছে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। আমি যখন ভিডিওটা এডিট করব তখন জুড়ে দেবো, কিন্তু ও ভালো তোলেনি। আমি হলে ওটাকে জুম করতাম, আরও কাছে করতাম, বা আমি সামনে এগিয়ে যেতাম। ও বসে আছে তিনতলার উপরে, আমি তো থাকলে গ্যালারিতে থাকতাম, নিচে একদম নিচে থাকতাম। যাই হোক, ইশিকা এখন তিনতলায় রয়েছে, তো সেখানে যাচ্ছি আমি। এখন যা তুলেছে তাই দেবো, আর কি করা যাবে। কুপন আনতে ভুলে গেছিলাম, অর্ধেকটা রাস্তা চলে এসেছি, তারপরে কুপন আনতে ভুলে গেছি, তারপর আবার বাড়ি গেছি, গিয়ে কুপন নিয়ে তারপরে এসেছি। এসে দেখি প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে, কিন্তু বড় বড় বাচ্চাদের। আমি ভাবছি কী রে, ইমনেরটা কি পরে দেবে না হয়ে গেছে? ইশিকাকে ফোন করেছি, ইশিকা বলছে ইমনেরটা হয়ে গেছে, আমি তুলেছি, সিঁড়ি বেয়ে উঠলাম তো হাঁপিয়ে গেছি। বলছে ইমনেরটা হয়ে গেছে, আমি তুলেছি, তোমাকে দেখো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আর কি হবে, ওই হোয়াটসঅ্যাপেরটাই দেখাবো তোমাদেরকে। ঠিক আছে চলো বন্ধুরা, এখন ভেতরে যাই, ওর আবার নাচের প্রোগ্রাম আছে। আমার তিনতলায় থাকতে ইচ্ছা করে না, কারণ নাচের প্রোগ্রাম হলে আমাকে আবার ছুটতে ছুটতে নিচে নামতে হবে। কাছের থেকে তুলবো সেটা এক, আর ওপর থেকে জুম করা সেটা একটা আলাদা। চলো যাই, আগে ইশিকার সঙ্গে দেখা করি, তারপর নিচে নামছি। নিচে একদম ফুল হয়ে গেছে প্যাকটা, বসার জায়গা নেই, তার জন্য আবার উপরে আসলাম, একটু ফাঁকা রয়েছে। দেখা করেছি ইশিকার সাথে, আমি নিচেই থাকি, নাহলে আবার কখন ইমনের প্রোগ্রাম হয়ে যাবে, তুলতে পারবো না ভিডিওতে। ওই নিচ থেকে ওপর অব্দি, মানে ওপর থেকে ওইটা দিতে হয় না, ওপর থেকে নিচ অব্দি নামতে নামতে হয়ে যাবে। এখানে ভাল লাগছে না, ভেবেছিলাম আমি একটু ভিডিওটা তুলবো, কিন্তু ওই যে কুপন নিতে ভুলে গেছি। ইশিকা বাড়ি থাকতে আমাকে একটু ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিয়ে আসবে তো, পুজো টুজো সেরে কর্তাকে খেতে দিয়ে খাওয়া দাওয়া সেরে আসতে কুপনটা নেওয়ার কথা ভুলে গেছি। জলের বোতল নিয়েছি, ইমনের এক সেট জামা নিয়েছি, গরম লেগে যাবে, প্রোগ্রামটা হয়ে গেলে জামাটা চেঞ্জ করে দেবো, এত কিছুর মধ্যে কুপনটা ভুলে গেছি। কুপন আনতে গিয়ে ব্যাস। চলো।
Everything and the captains. For the boys group, we have the runner-up team of Blue House. It's Ongshuman Mridha, Arman Munsuring, Snehashish Bhowmik, Gaurav Das, Shubhajit Das, Aniket Ghosh, Rupesh Ghosh, Ayush Mondal, Ipshit Ghosh, Soumalya Nath, Debjit Bag from Standard 10. It's the runner-up team for Kho-Kho. It's Blue House.
এই যে বন্ধুরা, বড় বাচ্চাদেরও প্রাইজ ডিস্ট্রিবিউট হয়ে গেল। এই যে এখন থেকে নাচের প্রোগ্রাম পরপর শুরু হলো, এটা উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, কিন্তু যদি গান দিয়ে দিই তাহলে তো কপিরাইট চলে আসবে, তাই আমি মিউজিক অফ করে দিয়ে আমার মিউজিক চালিয়ে দিচ্ছি। নাচের সঙ্গে তালের কোনো মিল হবে না, তোমরা শুধু নাচগুলোই দেখতে পাবে। এই যে বন্ধুরা, এইখানে যে নাচটা হচ্ছে, এইখানে ইমনের প্রোগ্রাম হচ্ছে, মানে ইমনের নাচ হচ্ছে। ওই দেখো, আমি অনেক চেষ্টা করলাম দেখানোর, কিন্তু ইমন নাচ সবই তো বড় বড়, ইমন নাচতে নাচতে ওই মেয়েটার পেছনে চলে যাচ্ছে, মেয়েটা নাচতে নাচতে ইমনের সামনে চলে আসছে, সামনের বাচ্চাটা মেয়েটা, তাই ওই দেখো দেখাতেই পারছি না আমি। যাই হোক, এখানে ছিল একটা কালো ভ্রমর গুনগুন আগুন, সেই গানটায় নেচেছিল ইমন, কিন্তু আমি তো মিউজিক অফ করে দেবো, তাই মিউজিক ছাড়াই গান হবে। তোমরা দেখো, দেখো খুঁজে পাচ্ছ ইমনকে? এর মধ্যে খুঁজে পাবে না, ওই যে ফাঁকে ফাঁকে একটু একটু দেখা যাচ্ছে, মাথায় চুল কম আছে, ওইটা খেয়াল করলে মাঝে মাঝে দেখতে পাবে। ওই বাচ্চার সামনে যে বাচ্চা মেয়েটা, ওর একবার এই পাশ দিয়ে একবার ওই পাশ দিয়ে বেরোচ্ছে। আমি যে ক্যামেরা করার জন্য কোথা দিয়ে কোথায় এসছি, এ দেখো, একবার জুম একবার ক্লোজ, ওই মানে একবার জুম একবার বড় করছি, সামনে যাচ্ছি সাইডে যাচ্ছি, ঘুরতে ঘুরতে ওই দেখো এবার ঘুরতে ঘুরতে ওই সাইডের কোনায় চলে যাচ্ছি, তবুও ইমনকে স্পষ্টভাবে আমি তুলতে পারিনি, কারণ ভিডিওটা ইমনও পরে দেখবে বাড়িতে এসে, সেই চিন্তা করে। চলো এইরকমই দেখো।
কাজকর্ম না পোষায় ছেড়ে দাও, অনেক সিভি পড়ে আছে আমার কাছে, অন্য কাউকে নিয়ে নেবো।
প্রভু, এ প্রভু, এমনটা করবেন না প্রভু।
ধ্যাত, সারাক্ষণ শুধু প্রভু আর প্রভু, যেই একটু বিশ্রাম নেব সেই কানের গোড়ায় এসে প্রভু প্রভু। একটা সামান্য রেকর্ড তাও রাখতে পারো না।
কি করে পারবো? সোজাসুজি নাম হলে মনে রাখা যায়, মাথা ঠিক থাকে। কেউ যদি এসে বলে আমার নাম শ্রী চোখে আঙুল দাদা, চোখে আঙুল দাদা, বাপের কালে শুনেছেন?
কি নাম? চোখে আঙুল দাদা। বলো কি চিত্রগুপ্ত?
মা বাপের দেওয়া?
বাপ মা কি আর তার সন্তানকে দাদা বলে ডাকবে? এই বাপের দেওয়া হলে আমার ক্যাটালগে নিশ্চয়ই থাকতো। গিয়েছে ওর পশ্চিমবঙ্গের ইস্টার্নের লোকজন, এ বোধ হয় টাইটেল ফ্যাটেল হবে।
মহাকালে কত টাইটেল ঘাটলাম, এমন বিটকেল তো একটাও শুনিনি। রি চোখে আঙুল দাদা। আচ্ছা চিত্রগুপ্ত, এর মানে কি?
কে জানে, ও তো বলছে প্যাঁচ দান।
হ্যাঁ
আজ্ঞে হ্যাঁ, মরতে নাকি আজকাল এদের খুব দেখা যাচ্ছে। এই ধরুন পরনে ঢোলা প্যান্ডুলুন আর রংচটা ঢোলা পাঞ্জাবি, কাঁধে ঝুলি, মাথায় পকেটে ঝুড়ির মতন চুল, ছাগলের মতন দাড়ি, আর রুটি শেখার চাটুর মতন দুখানা দু চোখে বেগুনি রঙের চশমা, আর ধরুন সর্বদা তাতে পাঞ্জি পড়ছে আর খালি প্যাঁচদানি করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ,
আজ্ঞে হ্যাঁ, যত আতেলের আমদানি হয়েছে।
এ কি তেল?
আতেল।
চিত্রগুপ্ত, কোথা থেকে এসব উদ্ভট শব্দ জোগাড় করছে একটু বলো তো আমাকে।
আমি কোথায় জোগাড় করলাম? ওরাই তো জোগাড় করে এনে পরনেতে বয়ে আনছে। আর ধরুন না গাড়ি চেল্লাচ্ছে, আমি স্বর্গে যাবো, আমি আতেল, আতেল মানে ইন্টালেকচুয়াল।
চোয়াল?
এই ঠিক ধরেছেন ধরুন, যাদের এই ইন্টালেক্ট মানে বুদ্ধি, ধরুন চোয়ালে এসে থেমে গেছে, এই তাদেরই বলে ইন্টালেকচুয়াল।
কই কই সে কই? এমন অদ্ভুত প্রাণীটি বড় দেখতে ইচ্ছে করছে তাকে। ও হো হো হো।
Yeah, this is not going to be just a drama. It will unveil the what temper.
The help of dance steps and music, she demolishes the evil and holds the scepter of virtue.
Let the stage be her own battlefield where we can feel the energy.
Good evening বন্ধুরা, 6:48 বাজে, এখনও প্রোগ্রাম শেষ হয়নি। ছেলের তো অনেকক্ষণ আগে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, মেয়ে ওপরে রয়েছে, ওপরের যাই হোক ওই ওপরে কী বলে গ্যালারির ওপর দিকটায়, হ্যাঁ কমন কথা মাঝে মধ্যে মনে থাকে না বন্ধুরা, হাঁপিয়ে গেছি, সিঁড়ি বেয়ে এসেছি। এখন ছেলে দিদির কাছে যাবে, 6:45 বাজে, এখনও যেতে চাচ্ছে না। তাহলে কী করবো, গিয়ে এখন দেখি উনি যান নাকি, উনি গেলেই ইনি যাবেন। চলো বন্ধুরা, আর এ তো সব মিউজিক, আর মিউজিক কেটে ওই অন্য যে মিউজিকে কী বলে কপিরাইট আসবে না সেরকম কোনো মিউজিক দিয়ে ভিডিওটা জোড়া লাগিয়ে দেবো। তোমরা যখন দেখছো জোড়া লাগানো হয়ে গেছে অলরেডি আর কি। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বাবা টাটা করে দে, টাটা।
ওই যে ইশিকা ওপরে বান্ধবীদের সাথে বসে আছে। এই ইশিকা, সব বান্ধবীদের নিয়ে বসে আছে। ইমনও চলে আসলো এখানে, আর যেতে চাইলো না। হ্যাঁ, টাটা।
আমার অঙ্গ যায় জ্বলিয়া রে,
আর কটা গান আছে?
হ্যাঁ,
আর কটা গান আছে?
আর দুটো মনে হয়।
শেষ হয়ে গেছে অবকাশ, পাওয়া গেছে ফিরে দেখার আকাশ, মিলছে সময়। নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু মিলিয়ে দিল। মনে পড়ে কি বলেছিলাম তোমায়, আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার আকাল, নীল বাতাসেও রঙিন ভেজা ভেসে বেড়ায়। আহা, যেতে দাও সেদিনের মতো, আহা, পেতে দাও সেদিনের মতো, আহা, নীল শাড়িতে তোমায় পাবো, আহা, নীল সাগরে ভাসিয়ে দেব, আহা, যেখানে সব বেলা ভেঙে যায়, আহা, সেই দূর পাহাড়ের নীলিমায়। শুনি আজ সে দূরের তল, বন্ধ হলো সে পথের ঝলক, পথের সীমা পাথর ফলক।
না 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 না
বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাখবো ঈদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর ভাবে মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাখবো ঈদের স্নান রাখার গান। যদি মিলে সে হারালে শহরের পরিপাটি, যেন হেরে যেতে দেব না। যদি বেঁচে নিতে বলে শিকড়ে ভরা মাটি, যেন আমি ভেসে দেব না। আর আমি আমি জানি জানি চোরাবালি কতখানি মিলেছে আমাদের লোক। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো স্বপ্নের চোখ। আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাখবো ঈদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত ভরিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি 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 আমি আমি জানি জানি।
8:48 বন্ধুরা, বাড়ি এসছি, সবে জামা কাপড় ছাড়লাম। ওই যে ইশিকা এখনও হাত মুখ ধুয়ে এসে সব মাথা রাতে চুল বেঁধে নিচ্ছে, আর আমি তো এই একবারেই জিন্দাবাদ দুপুরবেলা বেঁধে নিয়েছি, ওই রাতে চুল বাঁধা। ইমন এই যে এখানে শুয়ে আছে। আমি আবার ভিডিওটা অন করলাম, মিষ্টিটা দেখাতে ভুলে গেছি, ওখান দিয়ে যে টিফিনটা দিয়েছে সেটা কুপন নিয়ে একবার কুপন নিতে ভুলে গিয়ে তো ইমনের প্রোগ্রামটা দেখতে পেলাম না, মানে প্রাইজ ডিস্ট্রিবিউটটা দেখতে পেলাম না। যাই হোক, তাই ভাবলাম একটু অন করে দেখাই। এই যে এইটা খোলা, এইটা এই যা রে লাইটটা জ্বালাই, এই যে এটা খোলা আছে, এইটা ইমন আর আমি খেয়েছি, দু পিসই আছে, এই দুটো আমরা দুজনের একজনও খাই না। এটা খোলা নেই, এটা ফুল প্যাকেট আছে, এটা দেখিয়ে দিই কী কী দিয়েছিল। এটা রানাঘাট, রানাঘাট ছোটো বাজারের, এই যে ছোটো বাজার রানাঘাট নদিয়া লেখা আছে। এই দেখো ঝুরি ভাজাটা ইসি আমরা যা খেয়েছি দুজনে ভাগ করে খেয়েছি, আমি আর ইমন ঝুরি ভাজা খেয়েছি, আমি আর ইমন গজা খেয়েছি, আমি আর ইমন কালাকাত খেয়েছি, আমি আর ইমন এই যে কালো কী বলে এটাকে কালো জাম, হ্যাঁ ওই খেয়েছি। আর এই যে এই দুটো রয়ে গেছে। এই যে এসে হাত মুখ ধুয়ে সবার আগে ভাত বসালাম, এখনও ফ্রিজ থেকে তরকারি বার করিনি। এই যে ভাতে দেখো এখনও উতল আসেনি, ভাত বসিয়েছে, দেখো গ্যাস জ্বলছে। আজ তো শনিবার, বাইরের কিছু খেতে পারছি না। আর ইশিকা যদি সঙ্গে থাকতো তাহলে এক প্লেট কিনে দিতাম, দুই ভাই বোন খেত, যাই কিনে, ঘুগনি হোক আর চটপটি হোক যাই হোক, ওখানে যা পাওয়া যাচ্ছে সবই। ওই আইসক্রিম আছে, আইসক্রিম রাত্রেবেলা আর দিইনি, যাই হোক ছেলেকে আইসক্রিম আর দিইনি। তাই ঘুগনি হোক আর ওই চটপটি হোক, যে টাইপের জিনিস পাওয়া যাচ্ছে সবই পেঁয়াজ দেওয়া। এবার ইশিকা যেহেতু ওই তিনতলার উপরে বসেছিল, আর আমি আর ইমন যেহেতু গ্রাউন্ডের নিচে একদম বসেছিলাম, ওর জন্য ইমনকে আর দেওয়া হয়নি। ইশিকা বন্ধুদের সঙ্গে খেয়েছে, আর ইমনের এখন খিদে লেগেছে, কী দেবো, তার জন্য ওই মিষ্টির প্যাকেটটা ভেঙে ইমন আর আমি খেয়ে নিয়েছি।
অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে।
মারামারি গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে বন্ধুরা। টাটা, এখন ফ্রিজ থেকে তরকারিটা বার করে দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।